ভারতীয় দলের কোচের পদে ইন্টারভিউ দিয়েছেন গৌতম গম্ভীর। তিনি যে রোহিত শর্মাদের কোচ হচ্ছেন এটা এক প্রকার স্পষ্ট, তবে এখনই কোচের বিষয় নিয়ে মাথা ঘামাতে চান না গৌতম। এদিন গম্ভীর কলকাতায় এসে বলেন, অনেক দূরের কথা, এখনই ভাবতে চাই না। আমি কোচ হব কিনা এই উত্তর দেওয়া খুব কঠিন। আমি এখন খুব ভালো আছি। সবে আইপিএল শেষ হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর এর হয়ে। এখন একটু উপভোগ করতে চাই, যা হবে পরে দেখা যাবে, এটাই জীবনের অঙ্গ। এছাড়া এদিন তারকা প্রথা ভারতীয় ক্রিকেটে যা আছে সে বিষয়ে গম্ভীর খণ্ডন করে জানান, আমি ভারতীয় দল হোক, আইপিএল হোক বা ঘরোয়া ক্রিকেট, যে দলে খেলেছি এবং যেখানে কাজ করেছি একটাই নীতি ধরে চলেছি। দলগত খেলায় ব্যক্তিগত সাফল্য গুরুত্বপূর্ণ, তবে সেটাই শেষ কথা নয়। প্রতিষ্ঠানের থেকে কেউ বড় নয়, দলই শেষ কথা। যে পারফর্ম করুক না কেন দলের 11 জন সমান ব্যবহার, ট্রিটমেন্ট, সম্মান পাবে, তবেই সাফল্য আসে। দু তিনজন ব্যক্তি কিছুই করতে পারে না। আমার দলে কোনো ব্যক্তি পুজো বা তারকা পুজো চলবে না। ভালো মানুষদের রাজনীতিতে আসা উচিত, সেটাও বললেন গম্ভীর।
With much more people as compared to an IPL or an Indian team or for that matter a state team, because there might be 30 odd people sitting in that dressing room. You might have 1,000 odd employees. You've got to treat everyone equally. That's the most, most important culture if you want to build a culture. When you talk about culture, all these cultures are nothing. The culture is what you build, how you treat people. People build cultures. So for me, I think that is one philosophy which I have always had and which I will always have, whether I am whichever organization.
Kolkata থেকে অঞ্জন চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.